Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস নাইনে সেকেন্ড ইউনিটের জীবন বিজ্ঞান লাইফ সায়েন্সের প্রশ্ন উত্তর সহ করাচ্ছি। বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। এই ধরনের প্রশ্ন আসে, এখান থেকে তোমরা অনেকগুলো কমন পেয়ে যাবে। এরকম আরও অনেক নমুনা প্রশ্ন উত্তর সহ আমার ইউটিউবে দেওয়া আছে এবং জীবন বিজ্ঞানের সাজেশান উত্তর সহ দেওয়া আছে। তাই তোমরা যদি দেখো তোমাদের অনেক অনেক উপকার হবে। তো প্রথম যে প্রশ্নটা আছে, প্রধান শ্বাস প্রধান শ্বসন বস্তুটি কি? প্রধান শ্বসন বস্তুটি হবে গ্লুকোজ। প্রধান শ্বসন বস্তুটি গ্লুকোজ। মানব হৃৎপিণ্ডের সবচেয়ে পুরু প্রাচীর বিশিষ্ট প্রকোষ্ঠ কোনটি? বাম নিলয়। বাম নিলয় সবথেকে পুরু। কোনটি শুধুমাত্র প্রাণী পুষ্টি পদ্ধতি? শুধুমাত্র প্রাণী বলেছে, স্যাঙ্গুইনি ভরি, মানে রক্ত চষে যারা, স্যাঙ্গুইনি ভরি। আর স্বভোজী, পরভোজী এবং পরজীবী এগুলো উদ্ভিদেরও আছে, প্রাণীদেরও আছে। ক্লোরোফিলে যে ধাতুটি থাকে, ক্লোরোফিলের মূল উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম, কিন্তু আয়রন টায়রন বা ম্যাঙ্গানিজও থাকে, কিন্তু মূল উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম। অস্থিসন্ধিতে থাকে সাইনোভিয়াল তরল। অস্থিসন্ধিতে থাকে সাইনোভিয়াল তরল। কোন আর সেরিব্রোস্পাইনাল ফ্লুইড হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের গহ্বরে থাকে। এটা অস্থিসন্ধি বলেছে, খেয়াল রাখবে। আর সেরিব্রোস্পাইনাল ফ্লুইড হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের গহ্বরে থাকে। কোন প্রাণীর দেহে ফ্লেমকোষ দেখা যায়? ফিতাকৃমি। ফিতাকৃমির দেহে ফ্লেমকোষ দেখা যায়। সালোক সংশ্লেষে আলো প্রয়োজন, কারণ জলের কি হচ্ছে ফাইটোলাইসিস, মানে জলের বিশ্লেষণ, যেটা আলোক বিশ্লেষণ বা ফটোলাইসিস বলে, এখানে ফাইটোলাইসিস বলেছে মানে ফটোলাইসিস, জলের আলোক বিশ্লেষণ, এটা সালোক সংশ্লেষে হয় এবং এটা হিল আবিষ্কার করেছিল বলে একে হিল বিক্রিয়াও বলা হয়। যাই হোক, এরপরে যে প্রশ্নগুলো আছে এক নম্বরের, সকল প্রকার শ্বসনের সাধারণ পর্যায়, সকল প্রকার শ্বসনের সাধারণ পর্যায় কি না গ্লাইকোলাইসিস। মূলজ চাপ মূলের কোন অংশে সৃষ্টি হয়? কর্টেক্স। দেহতল দিয়ে শ্বাস প্রশ্বাস চালায় কোন প্রাণী? অনেক জলজ প্রাণী চালায়, অ্যামিবা, প্যারামেসিয়াম, এইগুলো দেহতল কেঁচো করে দেহতল দিয়ে শ্বাস প্রশ্বাস চালায়। তাহলে অ্যামিবা, প্যারামেসিয়াম এগুলো লিখবে। কোনটি সার্বজনীন দাতা মানে গ্রুপ? সার্বজনীন দাতা হচ্ছে ও, আর সার্বজনীন গ্রহীতা হচ্ছে এবি। এবি, বুঝতে পেরেছ? ট্রাকিয়ার ড্যাশ কলা দ্বারা গঠিত, তরুণাস্থি, তরুণাস্থি ও কলা, কার্টিলেজ, তরুণাস্থি। আলোক দশাটি উৎসেচক নির্ভর, সত্য না মিথ্যা? আলোক দশা উৎসেচক নির্ভর নয়, তাহলে মিথ্যা। ক্লোরোসিস কিসের অভাবে ঘটে? প্রধানত আয়রন। ক্লোরোসিস প্রধানত আয়রন মানে লোহার অভাবে ঘটে। তো এই ধরনের প্রশ্ন আছে, আরও কতগুলো আছে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা এখান থেকে অনেকগুলো কমন পেয়ে যাবে।
তাছাড়া প্রশ্ন কীরকম হয় সেকেন্ড ইউনিটে তোমরা আইডিয়াও পেয়ে গেলে। এবারে ফুসফুসীয় ধমনীতে ড্যাশ রক্ত প্রবাহিত হয়। অবিশুদ্ধ রক্ত বা সিও টু, অধিক সিও টু যুক্ত রক্ত বলতে পারো। ধমনীতে কিন্তু ও টু যুক্ত হয়, কিন্তু যখন ফুসফুস কথাটা থাকবে তখন কিন্তু উল্টো হয়ে যাবে, এটা মাথায় রাখবে। তাহলে ফুসফুসীয় ধমনীতে অধিক সিও টু যুক্ত রক্ত বা দূষিত রক্ত বলতে পারো। মেরুদণ্ডী প্রাণীর প্রধান শ্বাসঅঙ্গ কি? না বৃক্ক বা কিডনি। ট্যানিন নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ, এটা হচ্ছে মিথ্যা। উপক্ষারগুলো নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ, গোঁদ, রজন আর ট্যানিন এগুলো হচ্ছে নাইট্রোজেনবিহীন, আর উপক্ষারগুলো হচ্ছে নাইট্রোজেনযুক্ত। বুঝতে পেরেছ? মুক্ত, এটা ব্যতিক্রম ট্যানিনটা আছে। মুক্ত সংবহন বিশিষ্ট একটি প্রাণীর নাম, মুক্ত সংবহন বিশিষ্ট একটি প্রাণী শামুক। প্রোটিন বিপাকের ফলে অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন হয়। প্রোটিন সরল একক হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। প্রোটিনের সরল একক কি? Amino acid. সালোক সংশ্লেষের সময় ও টু গ্যাস শোষিত হয় না, ও টু কী করে? ত্যাগ করে, সিও টু শোষিত হয়। তাহলে এটা মিথ্যা, এটা মিথ্যা। এবারে ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলে কেন? না ক্রেবস চক্রে উৎপাদিত প্রথম যে স্থায়ী যৌগ তাতে তিনটি কার্বন গ্রুপ থাকে বলে একে টি মানে ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড সাইকেল বা টিসিএ চক্র বলে। মহাধমনীর অর্ধচন্দ্রাকার কপাটিকার কাজ লেখো। অর্ধচন্দ্রাকৃতি কপাটিকাগুলোর কাজ কি করতে হবে? না ধমনী থেকে মহাধমনী থেকে রক্তকে নিলয়ে আসতে আর দেয় না। অঙ্গারাত্মীকরণ কাকে বলে? অঙ্গার মানে কার্বন, আত্মীকরণ মানে কোষের মধ্যে বা প্রোটোপ্লাজমের মধ্যে অঙ্গীভূত হওয়া। তো সালোক সংশ্লেষে অন্ধকার দশায় বায়ুমণ্ডলের কার্বন অঙ্গীভূত হয়ে গ্লুকোজের মধ্যে অঙ্গীভূত হয় বলে একে অঙ্গারাত্মীকরণ প্রক্রিয়া বলে। সালোক সংশ্লেষকে অঙ্গারাত্মীকরণ প্রক্রিয়া বলে কেন? এরকম একটা প্রশ্ন আসে। তাহলে অঙ্গারাত্মীকরণ, অঙ্গার মানে কার্বন আর আত্মীকরণ মানে প্রোটোপ্লাজমের মধ্যে ঢোকা, বা এখানে হচ্ছে সালোক সংশ্লেষের ক্ষেত্রে গ্লুকোজের মধ্যে ঢোকা। তাহলে অঙ্গারাত্মীকরণ কাকে বলে? হয়ে গেল। শ্বেতকণিকা দুটি কাজ। শ্বেতকণিকা আমরা জানি রক্তে জীবাণু ঢুকলে তাকে মেরে ফেলে, অর্থাৎ রোগ প্রতিরোধ করে বা অনাক্রমতা সৃষ্টি করে। এবং আরেক ধরনের শ্বেতকণিকা আছে যেটা কি করে? আমাদের অ্যালার্জি প্রতিরোধ করে। দুটো কাজ বলেছে। শ্বসন ও দহনের মধ্যে পার্থক্য। শ্বসন একটা হচ্ছে মানে শারীরবৃত্তীয় প্রক্রিয়া, আর দহন হচ্ছে শারীরবৃত্তীয় প্রক্রিয়া নয়। শ্বসনে আলো উৎপন্ন হয় না, দহনে আলো উৎপন্ন হয়। শ্বসনে উৎসেচক লাগে, দহনে উৎসেচক লাগে না।
শ্বসন একটা জীবজ প্রক্রিয়া যাকে বলা হয়, শারীরবৃত্তীয় যেটা বললাম। রেচনকে অপচিতি বিপাক বলে কেন? না, অপচিতি মানে জীবের শুষ্ক ওজন কমে, রেচনের ফলেও জীবের শুষ্ক ওজন কমে, তাই রেচনকে অপচিতি বলে। আর শ্বসনকেও অপচিতি বলে। আর উপচিতি মানে শুষ্ক ওজন বাড়ে, সালোক সংশ্লেষকে উপচিতি বলে। রসের উৎস্রোত কাকে বলে? রস মানে জলীয় অংশ, উদ মানে উপরের দিকে, স্রোত মানে প্রবাহ। তাহলে জলীয় অংশ মানে রস উপর দিকে প্রবাহ হয়, অর্থাৎ মূলরোম গাছের যে জল শোষণ করে সেটা পাতায় যে বাষ্পমোচন টান হয় সেই টানের প্রভাবে জাইলেম দিয়ে উপরে উঠে পাতায় পৌঁছায়, একে বলে রসের উৎস্রোত। অর্থাৎ কি, মূলরোম শোষিত রস মানে জল এবং জলে দ্রবীভূত খনিজ পদার্থ জাইলেম বাহিকা দিয়ে পাতায় পৌঁছায় উপর দিকে, একে রসের উৎস্রোত বলে। উদ্ভিদ রেচনের দুটি বৈশিষ্ট্য। উদ্ভিদের রেচন কম উৎপন্ন হয়, উদ্ভিদের রেচন কম ক্ষতিকারক এবং উদ্ভিদের কিছু কিছু রেচন পদার্থ পুনরায় ব্যবহার করতে পারে, আর উদ্ভিদ তার রেচন পদার্থকে তার দেহে অনেক দিন জমা রাখতে পারে। এগুলো হচ্ছে উদ্ভিদ রেচনের বৈশিষ্ট্য। এরপরে যে বড় প্রশ্নগুলো আছে দেখে নাও বন্ধুরা। জলের আলোক বিশ্লেষণ আলোচনা করে একটু আগে যেটা বলে দিয়েছি, একে হিল বিক্রিয়া বলে কেন? না, এই যে জলের মানে সক্রিয় ক্লোরোফিল, অর্থাৎ ক্লোরোফিল সূর্যের আলো পেলে যে সক্রিয় হয়, সেই সক্রিয় ক্লোরোফিল কি করছে, পাতায় যে জল গেছে, মূলরোম শোষিত জল রসের উৎসের মাধ্যমে যে পাতায় গেছে, সেখানে সক্রিয় ক্লোরোফিল আলোর সাহায্যে তাকে ভেঙে দেয়। এই জন্য তাকে আলোক বিশ্লেষণ বা ফটোলাইসিস বলছে। এবং এটা প্রথমে রবিন হিল, বিজ্ঞানী রবিন হিল এটা আবিষ্কার করেছিলেন, এই জন্য এটা মনে হয় নাইনটিন ফর্টিতে, সেই জন্য একে হিল বিক্রিয়াও বলে। পরিপাক কাকে বলে? পরিপাক মানে হজম বা ডাইজেশান। আমরা যে মানে জটিল যে খাদ্য গ্রহণ করি সেগুলো উৎসেচকের সাহায্যে সরল খাদ্যে পরিণত হওয়াকে বলে পরিপাক। পাকস্থলীতে কীভাবে খাদ্য পরিপাক হয় লেখো। পাকস্থলীতে কি হচ্ছে? পাকস্থলীতে কি আমরা জানি যে পেপসিন কি করছে, প্রোটিনকে হজম করছে। আর এগুলো আমরা পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড কী করে, একটু আম্লিক মাধ্যমে এটা পেপসিনের কাজকে সহযোগিতা করে, বুঝতে পেরেছ? এগুলো পাকস্থলীতে কার্বোহাইড্রেট ততক্ষণে পরিপাক হয় না। মানুষের শ্বাসকার্যের পর্যায় দুটি কি কি? মানুষের শ্বসন কৌশল সংক্ষেপে লেখো। মানুষের শ্বাসকার্যের দুটি পর্যায়, একটা হচ্ছে প্রশ্বাস মানে শ্বাস গ্রহণ, আর একটা নিঃশ্বাস মানে শ্বাস ত্যাগ। প্রশ্বাস ও নিঃশ্বাস, শ্বাস গ্রহণ এবং শ্বাস ত্যাগ। শ্বসন কৌশল মানে কি? মানুষের যে বুক এবং পেটের মানে সংযোগস্থলে যে মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম আছে, এটা কি করে নিচের দিকে ঝুলে যায়। আর বুকের মধ্যে যে পাঁজরগুলো আছে তার মধ্যে যে পেশিগুলো আছে তাকে বলে ইন্টারকস্টাল পেশি। আবার প্রশ্ন আসে শ্বাস পেশির উদাহরণ দাও, তখন বলবে ইন্টারকস্টাল পেশি বা আন্তর্পাঞ্জরাস্থি, বাংলায় বলছে আন্তর্পাঞ্জরাস্থি। ওই পেশিগুলো সংকোচন হয়, বলে বুকের খাঁচাটি বড় হয়ে যায় এবং ডায়াফ্রাম নিচের দিকে যায়, ফলে দৈর্ঘ্যে বড় হয়ে যায়। আর ইন্টারকস্টাল পেশি বা পাঁজরগুলো যেটা বললাম, ওই কি হয় উপর বাইরের দিকে বেরিয়ে আসে, বলে প্রস্থে বাড়ে, ফলে একটা শূন্যস্থান সৃষ্টি হয়, ফলে ফুসফুসের চাপ কমে যায়। সেই চাপ কমে যাওয়ার ফলে বায়ুমণ্ডল থেকে বাতাস নাসা ছিদ্র নাসা পথ দিয়ে শ্বাসনালীর মধ্য দিয়ে ফুসফুসে পৌঁছায়, একে বলে প্রশ্বাস বা শ্বাসগ্রহণ। এর কিছু সময় পরে ইতিমধ্যে অক্সিজেন কি করবে, রক্তে চলে যাবে, রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে চলে আসবে। এসে যাওয়ার পরে এই শ্বাস যে পেশি সেগুলো কি হবে, আবার শত হয়ে যাবে, অর্থাৎ মধ্যচ্ছদা আবার বুকের দিকে উঠে আসবে এবং সেই শ্বাসপেশিগুলো পাঁজরে যেগুলো ছিল শত হয়ে যাবে, ফলে খাঁচা ছোট হয়ে যায় এবং ছোট হয়ে গেলে ফুসফুসের উপরে একটা চাপ পড়ে, তখন নাকা মানে শ্বাস ওই যে নালি টালি দিয়ে নাসা পথ দিয়ে নাসারন্ধ্র দিয়ে বায়ু বেরিয়ে যায়, যাকে বলে নিঃশ্বাস ত্যাগ। বুঝতে পেরেছ? মানুষের হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সংবহন পদ্ধতি আলোচনা করো। আমরা জানি হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠ, উপরে দুটোকে অলিন্দ বলে, নিচের দুটোকে বলে নিলয়। এটা ছবি দেখে তোমরা বাড়িতে করবে, সুবিধে হবে। এই উপরে দুটো যে অলিন্দ আছে, এই অলিন্দ দুটোতে কি করে, মধ্যে বাম অলিন্দে কি আছে, ফুসফুস থেকে ভালো রক্ত আসে। এটা যদি ছবির সাহায্যে সংক্ষেপে বলি, দেখো মনে করো এই দুটো অলিন্দ, এই দুটো হচ্ছে অলিন্দ আর এই দুটো মনে করো নিলয়। তো প্রথমে ফুসফুস থেকে অক্সিজেনযুক্ত আসবে বাম অলিন্দে, আর এদিকে সারা দেহ থেকে সিও টু যুক্ত রক্ত আসবে কি হচ্ছে ডান অলিন্দে, মহাশিরাপথে। এটা ফুসফুসীয় শিরাপথে আর এটা মহাশিরাপথে। হৃৎপিণ্ডে ঢুকছে মানে শিরা। এবারে অলিন্দ থেকে নিলয় আসবে, এখানে কপাটিকা আছে, এখানে কপাটিকা আছে অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা, এখানে কপাটিকা আছে অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা, দ্বিপত্র এবং ত্রিপত্র। এখান থেকে রক্ত এইখানে আসবে, এখান থেকে রক্ত এখানে আসবে। তাহলে ডান অলিন্দ থেকে ডান নিলয় এবং বাম অলিন্দ থেকে বাম নিলয় আসবে। তখন কখন আসবে, এটা প্রসারিত হবে, এটা সংকুচিত হবে। আর এটাতে কখন আসবে, এটা প্রসারিত থাকবে, এটা সংকুচিত থাকবে। যখন রক্ত ঢুকবে প্রসারিত হবে, আর যখন ওখান থেকে বেরোবে সংকুচিত হবে। এবার অক্সিজেনযুক্ত রক্ত মহাধমনী পথে সারা দেহে ছড়িয়ে পড়বে। এখান থেকে তোমাদের আছে সারা দেহে ছড়িয়ে পড়বে। আর এখান থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত ফুসফুসীয় ধমনির মাধ্যমে ফুসফুসে যাবে সংশোধন হওয়ার জন্য বা বিশুদ্ধ হওয়ার জন্য বা অক্সিজেন পাওয়ার জন্য। এটাই হচ্ছে রক্ত সংবহন। আশা করি বন্ধুরা বুঝতে পারলে। এগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, তোমাদের পরীক্ষাও এরকম আসবে বা এইগুলোর মধ্যে অনেকগুলো কমন পেয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলে শুধু জীবন বিজ্ঞান নয়, অঙ্ক, ভৌতিক বিজ্ঞান সমস্ত সাবজেক্টের সাজেশান উত্তর সহ দেওয়া হয় এবং অঙ্ক বই প্রত্যেকটি অধ্যায় প্রতিটি অঙ্ক বিশদভাবে আলোচনা করে দেওয়া হয় এবং শুধু নাইনের নয়, ফাইভ থেকে টেন পর্যন্ত করা হয় অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান, ইতিহাস, ভূগোল এবং মাধ্যমিকের টেস্ট পেপার, এবিটিএ পর্ষদ সমস্ত হ্যাঁ বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন আলোচনা করা হয়। তাই তোমরা যদি দাদা দিদি ভাইদেরকে শেয়ার করো তারাও উপকৃত হবে, তোমরা তো উপকৃত হচ্ছই। তাই প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি বন্ধুবান্ধব এবং ভাই বোন দাদা দিদিদের শেয়ার করে আমাকে একটু সহযোগিতা করো, একটু সাপোর্ট করো বন্ধুরা। সবার পরীক্ষা ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।